Aadhaar link না করায় বন্ধ হয়েছে প্যান কার্ড, কিভাবে এই অর্থবর্ষে টাকা জমা করবেন? গত বছর মানে 2023 সালে ভারত সরকার তার নাগরিকদের জন্য যে সমস্ত নতুন নিয়ম জারি করেছিল তার মধ্যে একটি হলো ওই বছরের জুন মাসের মধ্যে প্রত্যেককে নিজের প্যান কার্ডের সাথে আধার কার্ডকে লিঙ্ক করতে হবে। এই নির্দেশ মানা না হলে প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে যাবে এমনটাই বলা হয়েছিল। সেক্ষেত্রে কেন্দ্রের কথা মতো একাংশ কাজটি সেরে ফেললেও কিছু কিছু জন এমনও আছেন যারা কোনো কারণে নিজের আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডকে লিঙ্ক করাননি। এদিকে একটি অর্থবর্ষ শেষের মুখে এসে দাঁড়িয়েছে, আর তার সাথে আয়কর জমা তথা ইনকাম ট্যাক্স রিটার্নের সময়ও উপস্থিত। এমতো অবস্থায় আধার প্যান লিঙ্ক করা না থাকলে কি হবে? যদি কারোর আধারের সাথে প্যান কার্ড লিঙ্ক করা না থাকে এবং সেই কারণে প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে যায়, তাহলে কিন্তু তাদের আয়কর জমা নিয়ে চিন্তার কোনো প্রয়োজন নেই। কেননা আয়কর বিভাগের আগের বক্তব্য অনুযায়ী প্যান কার্ড নিষ্ক্রিয় হলেও ইনকাম ট্যাক্স রিটার্নের ক্ষেত্রে তা কার্যকরী হবে। আগামী 31শে জুলাই 2024 তারিখটি নাগরিকদের 2023-24 অর্থবর্ষের বকেয়া আয়কর জমা দেওয়ার শেষ দিন। এই সময়ের মধ্যে ইনঅ্যাক্টিভ প্ল্যান হোল্ডাররা আইটিআর ফাইল করতে গেলে তাদের ভেরিফিকেশনে আধার ওটিপির মাধ্যমে হবে না, পরিবর্তে নেট ব্যাঙ্কিং, এটিএম বা অন্যান্য অনুমোদিত মাধ্যমে ইলেকট্রনিক ভেরিফিকেশন কোড জেনারেট করতে হবে। এই ধরনের ব্যক্তিরা তাদের কাজকে সারতে পারবেন। এই বিষয়ে কথা বলতে গিয়ে ডেলোটি হ্যাসকিংস অ্যান্ড সেলস এলএলপি বা ট্যাক্স টু উইনের মতো প্রতিষ্ঠানের কর্মকর্তারা প্যান নিষ্ক্রিয় অবস্থায় আয়কর জমার পদ্ধতির উপায় বাতলেছেন। এক্ষেত্রে ইনকাম ট্যাক্সের ই-ফাইলিং পোর্টালে গিয়ে নিজের অ্যাকাউন্ট লগ ইন করতে হবে এবং সেখানে নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট পদক্ষেপ অনুসরণ করতে পারেন। এর জন্য প্রয়োজন হবে কিছু ডকুমেন্টও। প্যান নিষ্ক্রিয় থাকলে মিলবে না এই সুবিধা। মনে রাখতে হবে যে নিষ্ক্রিয় হয়ে যাওয়া প্যান কার্ডের সাহায্যে আয়কর জমা করা সম্ভব হলেও তা কোনো রিফান্ড বা ইন্টারেস্ট ক্লেমের ক্ষেত্রে কাজে আসবে না। আর কোনো করদাতা রিফান্ড বা রিফান্ডের সুদ বকেয়া থাকলে তা কেবলমাত্র তার প্যান পুনরায় চালু হওয়ার দিন থেকে লাগু হবে বলে জানিয়েছেন ডেলাইট হাকিংসের ডিরেক্টর বিজয় ভারেজ। আপনি কি আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডটি ইতিমধ্যে লিঙ্ক করে ফেলেছেন? তাহলে আপনার চিন্তা করার কোনো কারণ নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।